ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখবেন, ভিডিওতে কিন্তু অনেক টুইস্ট আছে।
আসলে শুট করতেছে।
আজিজ ভাই একটা গ্রামের গ্রামের ফিল আসতেছে, তাই না?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি কিন্তু অনেক ভালো আছি। তো আজকে চলে যাচ্ছি ইউটিউবের বড় একজন কন্টেন্ট ক্রিয়েটর জান্নাতুল শাম্মী আপুদের বাসায়। তিনি আমাদের সবাইকে ইনভাইট করছে। আর এখানে দেখতে পারতেছেন আমি কিন্তু রাস্তায় রোদের ভিতরে দাঁড়ায়া তাদের জন্য ওয়েট করতেছি। এখন আপনারা বলবেন যে কাদের জন্য ওয়েট করছি, মানে আমাদের গ্রুপের কয়েকজন মেম্বার আছে, এই যে দেখতে পারতেছেন আমার পিছে হাঁটতেছে, মানে আজিজ ভাই, সুমাইয়া আপু, নাইমুর ভাইয়া, তারপরে মারুফ এবং আমি, আমরা সবাই তার বাসায় চলে আসছি। মানে শাম্মী আপু আমাদের রিসিভ করার জন্য চলে আসছে। আর এই যে দেখতে পারতেছেন সামনে যে যে কালো ড্রেস পরা মহিলাটা হাঁটতেছে, তিনি হচ্ছে শাম্মী আপু। আর তিনি কিন্তু ইউটিউবের অনেক বড় একজন কন্টেন্ট ক্রিয়েটর। তো আমরা তাদের বাসায় ইনভাইটেড এবং আমরা তাদের বাসায় আসছি খাওয়া দাওয়া করতে, because আমি খাইতে অনেক পছন্দ করি, তাই তাদের বাসায় আসছি। আর এটা হচ্ছে তাদের বাসা। তারা যেহেতু প্রবাসী এবং বাইরের দেশে থাকে, বেশিরভাগ বাংলাদেশে খুব কম থাকে, তাই তারা আমাদের সবাইকে ইনভাইট করছে এবং তার মেয়েকে বিয়ে দিছে, তার মেয়ে বাইরের দেশে চলে যাবে, এজন্য আমাদের সবাইকে ইনভাইট করে দাওয়াত করে খাওয়াইতেছে। এটা হচ্ছে তাদের ঘর। আর তাদের বাসাটা কিন্তু খুবই সুন্দর, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে। আর এখানে কিন্তু আজিজ ভাই কিন্তু বাচ্চাদের সাথে অনেক দুষ্টামি করতেছে।
আজকে আমরা চলে আসছি মিস্টার বিস্টের বউয়ের বাসায়। কোটি কোটি ডলার ইনকাম করে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখবেন, ভিডিওতে কিন্তু অনেক টুইস্ট আছে।
সো যেহেতু আজকে ফ্রাইডে অ্যান্ড তারা কিন্তু জুম্মার নামাজ পড়তে যাচ্ছে। আর এখানে কিন্তু আমি শাম্মী আপুর সাথে কথা বলতেছিলাম। আমার ভিডিওটা মানে আমার ভিডিওর মধ্যে কথাগুলো একদমই স্পষ্ট উঠতেছিল না, যার কারণে আমার ভয়েস দিতে হয়েছে। আর শাম্মী আপু কিন্তু অনেক শৌখিন মানুষ, because তার আপ্যায়ন, তার ব্যবহার, তার বাসার চাল চলন দেখে কিন্তু বোঝা যাইতেছিল। তো আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে। সে কিন্তু কি বলে বাবুর্চি দিয়ে রান্না করাইছে আমাদের খাওয়ানোর জন্য। সো আমি এখানে বাইরে আসছি, মানে বাবুর্চিরা রান্না করতেছিল, সেগুলো একটু ভিডিও নিতেছিলাম, শ্যুট করতেছিলাম। সো এখানে দেখতে পারতেছেন রোস্ট রান্না করছে, পোলাও রান্না করছে। এত সুন্দর স্মেল আসছে পোলাওর ঢাকনাটা খোলার পর পর। আমি যেহেতু খাইতে খুব পছন্দ করি, আর অ্যাজ এ ফুড ব্লগার হিসেবে আমি কিন্তু মানে সব ধরনের খাবার টেস্ট করি যে কোনটা কেমন হয়। তো আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে খাবার। তো এখানে দেখতে পাচ্ছেন কিন্তু চিকেন ফ্রাই, জর্দা, প্লাস অনেক ধরনের আইটেম করছে। আমরা এত আইটেম খাইতেও মানে নিজেরাও খাইতে পারি নাই। সো এটা হচ্ছে আমার ফেভারিট গরুর মাংস। এটার যে স্মেলটা আমার পুরো একদম মনে হইতেছিল যে আমি এখনই খায় ফেলি।
তো এখানে দেখতে পারতেছেন যে তারা কিন্তু সব ধরনের খাবারের আয়োজন করছে। আর যেহেতু তাদের মানে বাসাটা একটু গ্রামীণ গ্রামীণ ফিল দিতেছিল, আমরা কিন্তু সবাই মানে সুমাইয়া পর আমি একটু হাঁটাহাঁটি করতেছিলাম, because ছোটোবেলায় যখন কোথাও যাইতাম গ্রামীণ মানে বিক্রমপুর বা মানিকগঞ্জ চাচাদের বাসায়, তখন একটু হাঁটাহাঁটি করতাম। আর এখানে কিন্তু তারা নামাজ পড়ে আইসা পড়ছে, মানে ভাইয়ারা যতটা আছে নামাজ পড়ে আইসা পড়ছে এবং আমরা কিন্তু আড্ডা দেওয়া শুরু করছিলাম। মানে এত হাসাহাসি হইতেছিল যে বলার বাইরে। তো এখানে আবার স্বামী আপু আমাদের জন্য খাবার নিয়ে এসে পড়ছে, হ্যাঁ পোলাও, রোস্ট, মানে মুরগি মুরগির রোস্ট, গরুর মাংস, ডিম, মানে অনেক কিছু আনছে। আর পোলাওটা এত মজা হয়েছে, মানে কি আর বলবো, মানে পোলাওটা অনেক মজা হয়েছে। আমরা তো মানে আমার মন চাচ্ছিল আরও বেশি খাই, বাট পেটটা পুরো ফুল হয়ে গেছিলো, যার জন্য আমি খাইতে পারি নাই। আর এখানে কিন্তু সুমাইয়া আপুর সাথে দুষ্টামি করতে গিয়ে সুমাইয়া আপু পুরো একদম রাইগা মাইগা এক হয়ে গেছিলো। তো এখানে দেখতে পারতেছেন সবাই খাইতে বসছে, মানে আমরা একটু দুষ্টামি করতেছিলাম সুমাইয়া আপুর সাথে। সুমাইয়া আপু কিন্তু অনেক ফ্রেন্ডলি। সো এখানে আমরা সবাই খাইতে বসছি। এখানে দেখেন আজিজ ভাই আমাদের পানি ঢেলে দিতেছে, আর এখানে মারুফ কিন্তু অনেক মজা নিতেছিল, আর শাম্মী আপু আমাদের সবাইকে খাবার দিতেছিল। তো আজকের মতো এই পর্যন্ত, দেখাবো নেক্সট কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।